একটা বাইক বাইক
R15 না BMW?
Bike বলতে পারি না ভাই, আমি নিজে চালাতে পারি না বাইক। দেখেন এটা ব্যাটারি সব আছে ভাই, বুঝছেন?
BMW বাচ্চাদের
এটা ব্যাটারি চার্জ আছে সেটা বলতে পারি না, ব্যাটারি কিন্তু আছে ভিতরে। যে অবস্থা সে অবস্থা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ, কিন্তু ব্যাটারি আছে ভিতরে, ব্যাটারি সব আছে। হ্যাঁ, ব্যাটারি আছে। তারপরে এবার দেখছেন সেরকম বাকি ফেলে সেরকম মাল দেখুন না, এরকম 10 পিস 10 পিস 1 কেজি পড়বে 600 টাকা পার পিস, 6 টাকা কেজি।
10 পিস 600 টাকা।
বাকি সেরকম বাইরে আপনার চাল চাল লাগতো, চাল
থেকে সেফটি বেল, সেফটি বেল কত করে রাখতেছেন?
হ্যাঁ, আমাদেরকে তোলেন তোলেন।
ভাই দিদি আজকে দিদি 500 টাকা দিয়ে দিব ভাই, 500 টাকা করে একদম 500।
500 টাকা করে সেফটি বেল।
10 পিস 10 পিস।
চালের ড্রাম
হ্যাঁ,
কেজি 500 টাকা পড়বে, 600 টাকা করে, 600 টাকা।
600 টাকা।
জি, সেরকম মাল ভাই, আনটা আনটা সেরকম আনটা, এই আনটা পারবে 30 টাকা করে পার পিস।
কি জিনিস? ঠান্ডা 30 টাকা,
জি, কিছু এখানে সরঞ্জাম আছে দেখেন, কিছু লক আছে 100 টাকা করে, 30 টাকা করে।
30 টাকা।
হ্যাঁ, 30 টাকা। একটা মিটার আছে 1000 টাকা।
Gas meter.
হ্যাঁ, কিছু সরঞ্জাম আছে এখানে, যার যাতে পছন্দ হয় সেটা নিতে পারবেন। তারপর এখানে কিছু সব ভালো, ডান্ডাগুলো আমি খুলে রাখছি, সেরকম মধু, এটা চালাবেন মধু আসবে হাতে, শক্তি আসবে।
Cycle, cycle মধু মধু সাইকেল।
এটা হবে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, বাইক আছে। হ্যাঁ
চালাবে না, হ্যাঁ, এটা অনলি ভাই 2500 টাকা,
বেবি কেরি। হ্যাঁ,
2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
জি,
আচ্ছা, এই জিমের সাইকেল গুলো 3500 টাকা করে।
এখানে একটা বাইক হচ্ছে ভাই, বাইক
বাচ্চাদের বাইক একটু ঘুরাই দেন না এদিকে ভাই।
এটা আপনার ইয়ে আছে, ব্যাটারি এসে আছে, বুঝছেন?
হ্যাঁ ভাই,
এটা মাল আনছি তো আমি চেক করি নাই, ব্যাটারি কিন্তু আছে ভিতরে। ব্যাটারি চার্জ না থাকলে ব্যাটারি চলবে না, গাড়ি চলবে না। পড়বে 8000 টাকা, 8000 আপনি চালাতে পারবেন, দেখছেন?
কত ভাই? 8000।
এই মজবুত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন ভাই, ভাড়া আছে, তারপর লাগলে দিতে পারবো, পারি 1000 টাকা পড়বে।
পার পিস 4000।
জি, 7,000 টাকা দিবেন ভাই, একদম 7,500, 7,500, 7,500 দিবেন।
দাম হমাই দেন না ভাই। 3500 টাকা আজ লাগবে কত? 3500 আজ লাভ।
তারপরে এগুলো হলো আপনার এই নোংরা, অনেক লম্বা, এগুলো দিয়ে পানি দিতে পারবেন, অনেক কাজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা দিয়ে কেজি পড়বে 150 টাকা।
আর অ্যাভেলেবেল সেফটি বেল।
সেফটি অ্যাভেলেবেল 500 টাকা দিয়ে দিব, 1000, 2000, 5000 দিয়ে দিতে পারবো।
আচ্ছা, 500 টাকা। ওই শেষ করে দিই।
বল একটা আছে, দুইটা চালু, কমপ্লিট চালু, কোন সিস্টেম নেই। তো পড়বে 1000 টাকা পার পিস।
পার পিস 1000 টাকা,
এগুলো পড়বে আপনি 800 টাকা করে, চালু, কমপ্লিট চালু।
800 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এটা হারমোনিয়াম আছে সেরকম।
হারমোনিয়াম
বাড়া দেখাবো, বাড়া দেখাই না ভাই, এখানে বারো দেখা যায় না, ভালো কাস্টমার অবশ্যই।
ভাই এটা কি হারমোনিয়াম?
হ্যাঁ চালু আছে হারমোনি ভাই,
বান্ডারি ভাই
চালু চালু কমে চালু ভাই, গান গাইতে পারি না ভাই।
গান গান একটা। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
এটা পড়বে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা কয় পিস আছে?
জি কমবে চালু, সব করতে পারবেন, কিভাবে করতে পারবেন।
এগুলা গ্রামে বেশি চলে না ভাই?
১৫০০ টাকা, ১৫০০।
১৫০০।
জি ডাক্তারি এটা এটা কমপ্লিট চালু আছে ৩,০০০ টাকা।
আচ্ছা, ডাক্তার ইকুইপমেন্ট। আচ্ছা, ৩,০০০ টাকা।
তারপরে এটা চালু আছে কোনো ডিস্টার্ব নেই,
সামনে পাবেন ভাই।
৫,০০০ টাকা। তারপরে এটা হলো আপনার দুকড়ি, ভিতরে দুকড়ি, দুকড়ি ৪,০০০ টাকা পড়বে।
এগুলো কি পিতলের? ১,০০০ টাকা।
১,০০০, ১,০০০ টাকা।
ওরে বাবা, ১০০০। ও দুলো ভাই কত?
২,০০০ টাকা, ২,০০০।
২,০০০ টাকা হান বাট্টা।
তারপরে এটা হলো ৫০০, ২,০০০।
২,০০০।
তারপরে হলো ৫০০। এটা সিলেমসি ১৮০০ টাকা।
আচ্ছা,
তারপরে হাঁস ৫০০ টাকা। গটে ১,০০০ টাকা। তারপরে হলো এটা চারাক,
আগের দিনের
হ্যাঁ চারাক, এটা হলো ১,০০০ টাকা। তারপর ফুলদানি ৫০০,
৫০০,
তারপরে ৪০০,
৪০০,
৫০০ টাকা।
হ্যাঁ,
এটা হলো আপনার উট ১,০০০ টাকা পড়বে।
১০০০,
হাঁস ৪০০ টাকা।
১০০ টাকা।
উট একটা বসছে, এটা ছোট, এটা ছোট ৮০০ টাকা, ৮০০।
4 পিস আইটেম।
আরে নৌকা রে, আরে নৌকা, এই নৌকা একটা বসছে ভাই, সেরকম নৌকা ভাই।
আরে
এই নৌকাটা পড়বে ভাই ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। ৫ ডলার নৌকা,
হ্যাঁ ডলফিন ১৫০০ টাকা। গোড়া ১৫০০, ১৫০০ টাকা।
গোল্ডেন হট
আর একটা কথা বলছি ভাই, যে মাল বেশি করে নিবে তার জন্য ছাড় হবে, বুঝছেন? ভিডিও কলে কথা বলবে সুন্দরভাবে, মাল কমাই দিব আমি, ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবেন।
উল্টো পাল্টা কথা বললে কিন্তু মাল বিক্রি করবো না, কথাই বলবো না। দেখেন জগ,
অনেকে আশেপাশে দোকানদার আছে এরকম দোকান করে।
হ্যাঁ মস্কারি করে আর কি, ১৫০০ টাকা। এটা সুবিস, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দেখছেন? এটা যারা সমর্থক মানুষ আছে, হিন্দু সমর্থক, তারা বাইরে নিতে পারবে, সুন্দর জিনিস, ঠাকুর বসাতে পারবে, এদের ঠাকুর বসাতে পারবে এখানে। ১৫ টাকা। এটা হলো ইগল ৬ টাকা।
ভাইয়া।
বাপ ঠ্যাং ভাঙি দুলা ভাই না।
ভালো। পার পিস 100 টাকা করে, 10 পিস 800 টাকা। এটা হলো আপনার একটা ছবি সাজিয়ে জিনিস আর কি, এখানে একটা ছবি দিয়ে ছবি করতে পারবে।
সামনে
এটা হলো 1500 টাকা। তারপরে আপনার বদনা, বদনা ভাই আমার তো অনেক আছে, এগুলো প্রায় 14 পিস মতন আছে, আরো আছে। পার পিস হলে 2000 টাকা পড়বে পার পিস।
যেখানে খারাপ খারাপ দিয়ে
কি জিনিস চিনতেছে না ভাই, দেখা আছে এখানে।
এটা হচ্ছে ফেব্রিক কাটার মেশিন।
হ্যাঁ এরকম হবে।
ফেব্রিক কাটার, যারা ফেব্রিক কাটার, এটা জিএসএম চেক করার জন্য এই মেশিনটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দাম আছে না ভাই, এত অন্য ভাই, ভাই হয় দাম হইবে।
3-4 হাজার টাকা এরকম হবে।
দেখো ভাই 2000 টাকা দিবে ভাই, 2000 দাম বেশি হবে ভাই, 2000 টাকা, 2000 টাকা 1500 টাকা দিবে ভাই, 1500 টাকা, খালি 1500 টাকা।
1500 টাকা।
যারা যারা ফেব্রিকের জিএসএম চেক করবেন
এগুলো মূলত যারা কিনবে তারা কিনবে।
দিবেন দিবেন 1500 টাকা, 1500 টাকা।
এটার জন্য এটা 1500 টাকা সুলভ মূল্যে সস্তা কিনতে পারবেন। এটা
ভাই এটা কি জিনিস আমি জানি না, লেখা আছে এখানে, মূর্খ মাছ তো ভাই, দেখেন লেখা আছে এখানে।
শার্প ব্র্যান্ডের, হ্যাঁ,
1000 টাকা দিয়ে দিব।
1000 টাকা।
কি ভাই তাকে বেকার মনে হয় এগুলো।
সার্কিট দেবেন।
হ্যাঁ পার পিস 200 টাকা করে এগুলো, আর সবগুলো একসাথে নিলে কমা দিব। আমার তো অনেক আছে এখানে, ফায়ার সার্ভিসে আছে।
ফায়ার বোতল
হ্যাঁ এগুলো এক পিস হলো 8000 টাকা করে।
এক পিস 8000।
জি ওই আর নদী বাধ্য।
আচ্ছা।